ইস কি করেছো তুমি, শেষে কিনা তুমি এইসব কাজ করতে গেলে, তাই তো? দেখো প্রথম বাক্যটা, ইস কি করেছো তুমি। তারপরে বাক্যটা দেখো, ছি শেষে কিনা তুমি এই কাজ করলে, সত্যি ভাবতে অবাক লাগছে। এ বাবা, তোমার মতো লোক এই জঘন্য কাজ করবে আমি ভাবতেও পারিনি। এই বাক্যগুলোর মধ্যে দেখো প্রত্যেকটা বাক্যের মধ্যে একটা মিল আছে। কি মিল আছে? এই বাক্যগুলোর মধ্যে কোথাও না কোথাও একটা ঘৃণা প্রকাশ পাচ্ছে, মানে কারো প্রতি আমি ঘৃণা করছি, সেই আবেগটা কিন্তু প্রকাশ পাচ্ছে, ঘৃণা প্রকাশ পাচ্ছে। এই যে তিনটে বাক্যের মধ্যে কোথাও না কোথাও একটা ঘৃণা প্রকাশ পাচ্ছে, সেই ঘৃণা প্রকাশ করার জন্য মনের একটা আবেগ তৈরি হচ্ছে। এই বাক্যগুলোর মধ্যে তুমি একবার পড়ে দেখো, ইস কি করেছো তুমি, এই যে ইস বলার সঙ্গে সঙ্গে একটা মনের আলাদা রকম আবেগ কাজ করে সেই বাক্যটা বেরিয়ে আসছে। যদি এটাকে নর্মাল বলি, ইস কি কাজ করেছো তুমি, তাহলে ইস কি কাজ করেছো তুমি, তো এইটা বলার মধ্যে আর ইস কি কাজ করেছো তুমি এইটা বলার মধ্যে কিন্তু তফাৎ আছে। তো এইভাবে যে মনের আবেগটা দিয়ে যখন সেই ঘৃণা মিশ্রিত একটা বাক্য বেরিয়ে আসবে, তখন সেই সব বাক্যগুলোকে কি বলবে? আবেগসূচক বাক্য। কি বাক্য বলবে? আবেগসূচক বাক্য। আবেগসূচক বাক্য। যেমন ছি শেষে কিনা তুমি এ কাজ করলে, মানে তুমি আমার বন্ধু হয়ে বা তুমি আমার এত ঘনিষ্ঠ হয়ে, ছি শেষে কিনা তুমি এ কাজ করলে, হয়তো কোনো জঘন্য কাজ করেছে, তার প্রতি ঘৃণা ব্যক্ত করার জন্য, তার প্রতি ঘৃণার একটা আবেগ প্রকাশ করার জন্য এই ছি শব্দটাকে ব্যবহার করা হয়েছে। এই ছি, এই যে বলার মধ্যে যে একটা ভঙ্গিমা, ছি তুমি একটা কাজ, এই কাজটা তুমি করতে পারলে, এই যে আবেগটা প্রকাশ পাচ্ছে, এইটাও কিন্তু একটা ঘৃণার প্রকাশ পাচ্ছে, এইটাও হচ্ছে আবেগসূচক বাক্য। এ বাবা, তোমার মতো লোক এই জঘন্য কাজ করলো, আমি ভাবতেও পারিনি। তো এখানে মানে বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার আছে। সেই বিশ্বাস করেছিল একজনকে, সেই বিশ্বাস যখন ভেঙে যাচ্ছে বা ভেঙে গেছে, তখন কিন্তু এই ধরনের কথাবার্তা বেরিয়ে আসে। তার প্রতি তখন আর বিশ্বাসটা থাকে না, ঘৃণাটা সেই উগরে দেওয়ার মতো একটা বাক্য বেরিয়ে আসে। এ বাবা, তুমি এই কাজটা করতে পারবে আমি সেটা ভাবতেও পারিনি, মানে এটা কোথাও না কোথাও একটা ঘৃণা মিশ্রিত বাক্য। এই বৈশিষ্ট্যটা হচ্ছে যে ঘৃণা, ঘৃণা প্রকাশ পাবে। এই আবেগসূচক বাক্যের একটা বৈশিষ্ট্য হলো ঘৃণা প্রকাশ পাবে, ঠিক আছে। আবার দেখো এখানে দেখো, আহা কি আনন্দ আকাশে বাতাসে, একটা গান আছে গুপি গাইন বাঘা বাইন, তো সেই লাইনটাই আমি লিখেছি। দেখো, আহা কি আনন্দ আকাশে বাতাসে। এখানে আবার পরের লাইনটা দেখো, ওফ কি অপূর্ব খেতে এই মিষ্টিটা, মানে মিষ্টিটা খেয়ে তার মনে তৃপ্তি হয়েছে, অর্থাৎ আনন্দ হয়েছে, এবং মনে আনন্দ হলে পরে এইরকম ধরনের গান কিন্তু বেরিয়ে আসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। তো মনের মধ্যে যখন আনন্দ প্রকাশ পাবে, সেই আনন্দ প্রকাশ করার ভঙ্গিমাটা কিন্তু আলাদা হবে। এখানে যেমন ঘৃণা করার ভঙ্গিমাটা আলাদা, আবার আনন্দ করার ভঙ্গিমাটাও আলাদা। এইটাও কিন্তু একটা মনের আবেগ। আর এইটা এই এই সব বাক্যগুলোকেও বলা হয় আবেগসূচক বাক্য। এই বাক্যগুলোকেও বলা হয় আবেগসূচক বাক্য। এর একটা বৈশিষ্ট্য কি না, আনন্দ প্রকাশ পাবে। এই বাক্যগুলোর মধ্যে আনন্দ প্রকাশ পাবে, কিন্তু মনের আবেগ থাকবে। অর্থাৎ মনের আবেগ, মনের আবেগ মানে কি? মানে কখন কোন পরিস্থিতিতে আমাদের মনের ভেতর থেকে কী ধরনের কথাবার্তা বেরিয়ে আসবে সেটাকেই বলা হচ্ছে মনের আবেগ। আর অল্প বয়সী ছেলেমেয়েরা আবেগেতে ভেসে বেড়ায়। তো এই যে আবেগ, তাদের মধ্যে একটা আলাদা কাজ করে আবেগ, নিজের কেরিয়ার, নিজের জীবন, নিজের ভবিষ্যৎ, এই সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে শুধু আবেগে ভেসে বেড়ায়। এইটাকে না কন্ট্রোল করতে পারলে তুমি তোমার লাইফে কিচ্ছু করতে পারবে না। যখন বয়সটা বাড়বে দেখবে যে নিট ফল জিরো। তো এই জায়গাগুলো থেকে তোমরা কিন্তু সতর্ক থেকো। তোমাদের এই যে বয়সটা একদম ক্লাস এইট থেকে বা নাইন থেকে আপ টু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এবং এই সময়ের যে তোমাদের বয়সের যে সময়টা, এই সময়ের বয়সের যে সময়টা, সেই সময়টা কিন্তু খুব খতরনাক, যেটাকে বলা হয় হিন্দিতে খতরনাক সময়। তো এই সময়টাকে তোমরা আবেগটাকে কন্ট্রোল করো। জীবনে কিছু যদি করতে চাও, এই আবেগটাকে কন্ট্রোল করো। এই কথাগুলো তোমরাও জানো, তোমাদের গুরুজনরা বলেছে, তোমাদের শিক্ষক মহাশয়রা বলেছেন, এবং নতুন করে তুমি আবার আমার কাছ থেকে শুনতে পাচ্ছ, একঘেয়ে লাগছে, চলো বাদ দাও। দেখো, এইগুলো মনের আবেগটা আনন্দ প্রকাশ করবে, সেই জন্য এইগুলোকেও বলা হচ্ছে আবেগসূচক বাক্য। আবার যদি লিখি, বাহ কি দারুণ খেলা খেলেছ, মানে তার যে খেলাটা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম, মনের ভেতর থেকে একটা উচ্ছ্বাস বেরিয়ে আসছে, যে ধরো মেসি একটা গোল করছে, ও ফো অপূর্ব, মানে উচ্ছ্বাস প্রকাশ করার জন্য যে সমস্ত বাক্যগুলো আমরা বলে থাকি বেশিরভাগ ক্ষেত্রে, সেই উচ্ছ্বাস প্রকাশটাও হচ্ছে মনের এক কিন্তু একটা আবেগ। তো এইটা হচ্ছে আবেগসূচক বাক্যের একটা বৈশিষ্ট্য, যে উচ্ছ্বাস প্রকাশ পাবে। তাহলে দেখো, আবেগসূচক বাক্যের কয়েকটা বৈশিষ্ট্য প্রকাশ, কয়েকটা বৈশিষ্ট্য দেখলে পারেই তোমরা কিন্তু বুঝতে পারবে। আরও একটা আছে, দেখো, সত্যিই অবিশ্বাস্য ব্যাপার হয়েছে, মানে কিছু একটা ঘটনা ঘটেছে যেটা অবিশ্বাস্য, মানে বিশ্বাস করা যায় না, মানে সেই রকম কিছু ঘটনা ঘটা হয়েছে, মানে অলৌকিক ঘটনা টাইপের যেগুলো হয়, কাল্পনিক ঘটনা যেরকম হয় সেই রকম কিছু ঘটনা ঘটেছে যেগুলো বিশ্বাস করা যায় না, অবিশ্বাস্য ঘটনা। তারপরে দেখো, আহা, নিজের চোখকেও বিশ্বাস করতে পারছি না, নিজের চোখকেও বিশ্বাস করতে পারছি না যে এরকম একটা ব্যাপার কিন্তু হবে। নিজের চোখেও বিশ্বাস করতে পারছি না যে এইরকম একটা কিছু ব্যাপার ঘটবে। তো এই বাক্যগুলোর মধ্যে কি প্রকাশ পাচ্ছে বলো তো? এই বাক্যগুলোর মধ্যে বিস্ময় প্রকাশ পাচ্ছে, যেগুলোর মধ্যে একটা বিস্ময় লুকিয়ে আছে, অর্থাৎ অবাক করা ব্যাপার লুকিয়ে আছে। সেই সব বাক্যগুলোকেও আবেগসূচক বাক্য বলে। সেই সব বাক্যগুলোকে এই সব বাক্যগুলোকেও কিন্তু আবেগসূচক বাক্য বলে। আর এই বাক্যর বৈশিষ্ট্যটা কি হলো তাহলে? বিস্ময়। এই যে বিস্ময়, বিস্ময় লুকিয়ে আছে, বিস্ময় প্রকাশ পাবে, বুঝতে পেরেছ? তাহলে এই হলো তোমাদের অর্থভিত্তিক, অর্থাৎ অর্থগত দিক থেকে বাক্যের প্রকারভেদ। এর আগের দিন দুটো করিয়েছিলাম, একটা হচ্ছে বিবৃতিমূলক বা নির্দেশকমূলক বা বিবরণাত্মক বাক্য, আর একটা ছিল প্রশ্নবোধক বাক্য। তো আগের দিন দুটো ছিল, আজকেও তোমাদেরকে দুটো প্রকারভেদ দেখিয়ে দেবো, মোট চারটি। তাহলে এখানে এই আবেগসূচক বাক্যের আবেগসূচক বাক্যের বৈশিষ্ট্যগুলো কি? একটাতে ঘৃণা প্রকাশ পাবে, আনন্দ প্রকাশ পাবে, উচ্ছ্বাস প্রকাশ পাবে আর বিস্ময় প্রকাশ পাবে। এই চারটে হচ্ছে বৈশিষ্ট্য। এই চারটে যদি দেখো যে বাক্যের মধ্যে কোথাও ফুটে উঠছে, তাহলে তোমরা এক চান্সে বলে দেবে যে এইটা আবেগসূচক বাক্য, বা এই বাক্যটাকে বলে অনেক সময় বিস্ময়সূচক বাক্য। আবেগসূচক বা বিস্ময়সূচক, বিস্ময়সূচক বাক্য, বুঝতে পেরেছ? আর এর সবথেকে একটা গোপন চেনার একটা গোপন ট্রিক্স হলো, চেনার সহজ কৌশল হলো, এর চিহ্নটা হচ্ছে এইরকম একটা দাঁড়ি দেবে আর নিচে একটা ছোট্ট এরকম ফুটকি থাকবে। তো এইটা হচ্ছে বিস্ময়সূচক বাক্য বা আবেগসূচক বাক্যের একটা সাইন বা চিহ্ন। এই চিহ্নটা দেখে তোমরা এক চান্সে ধরে নেবে যে এইটা আবেগসূচক বাক্য বা বিস্ময়সূচক বাক্য, বুঝতে পেরেছো? তাহলে এই গেল আবেগসূচক বাক্য। এই পরে যেটা আছে অনুজ্ঞাবাচক বাক্য বা অনুজ্ঞাসূচক বাক্য, সেটা কীরকম একটু দেখে নিই চলো। কেউ থামবে না, সবাই এগিয়ে চলো, কেউ থামবে না, সবাই এগিয়ে চলো। এটা হচ্ছে একটা অর্ডার দেওয়া হচ্ছে, অর্ডার অর্থাৎ আদেশ দেওয়া হচ্ছে, তাই তো এই কথাটার মধ্যে দিয়ে। আবার দেখো, তোমাকে বাইরে বেরোতে নিষেধ করছি, এর মধ্যে দিয়েও কিন্তু একটা অর্ডার পাস করছে, আবার এখানেতে নিষেধও করা হচ্ছে। তো এখানে অর্ডার দেওয়া হচ্ছে, এখানে নিষেধ করা হচ্ছে। আবার এখানে দেখো, মন দিয়ে পড়াশোনা করো, বড় মানুষ হবে। এটা একটা উপদেশ দিচ্ছে যে তুমি যদি বড় মানুষ হতে চাও তাহলে কিন্তু মন দিয়ে তোমাকে পড়াশোনা করতেই হবে। ক্লাসে কোনো সমস্যা হলে পরে শিক্ষক মহাশয়দের অবশ্যই সাহায্য নেবে। এই যে পরামর্শগুলো দেওয়া বা উপদেশ দেওয়া, এগুলোর মধ্যে দিয়ে কিন্তু উপদেশ দেওয়া হচ্ছে। হে ভগবান এটা তুমি কি করলে, ভগবানকে ডেকে বলছে, ভগবানকে ডেকে বলছে, ভগবানের কাছে প্রার্থনা জানাচ্ছে যে ভগবান বা ঈশ্বর, ঈশ্বর বলো আল্লাহ বলো যাই বলো, হে আল্লাহ বা হে ঈশ্বর আমাদের মঙ্গল করো, আমাদের মঙ্গল করো। এই যে প্রার্থনা জানানো, আদেশ দেওয়া, উপদেশ দেওয়া, অনুরোধ করা, নিষেধ করা, নির্দেশ দেওয়া, অর্ডার করা, তাহলে কি কি করা বোঝাচ্ছে? একটা ধরো আদেশ দেয়া বোঝাচ্ছে প্রথম বাক্যটার মধ্যে, তারপরে তোমরা বাইরে নিষেধ করা বোঝাচ্ছে, নিষেধ, নিষেধ করা বোঝাচ্ছে। এটা হচ্ছে উপদেশ দিচ্ছে, মন দিয়ে পড়াশোনা করো, উপদেশ, তাই তো, উপদেশ। দয়া করে আমাকে মারবেন না, অনুরোধ, দয়া করে আমাকে ছেড়ে দিন, দয়া করে আমাকে মারবেন না প্লিজ, হে ভগবান এটা তুমি কি করলে। এই যে প্রার্থনা, হে ঈশ্বর বা আল্লাহ আমাদের মঙ্গল করো, এই যে প্রার্থনা জানানো, কি কি আছে? প্রার্থনা, অনুরোধ, উপদেশ, আদেশ, নিষেধ, এই সমস্ত যে বাক্যের মধ্যে থাকবে সেই বাক্যগুলোকে সেই বাক্যগুলোকে বলা হয় অনুজ্ঞাবাচক বা অনুজ্ঞাসূচক বাক্য। বুঝতে বুঝতে পেরেছো? অনুজ্ঞাসূচক বাক্য হচ্ছে বাক্যের মধ্যে কি থাকবে? আদেশ থাকবে, উপদেশ থাকবে, প্রার্থনা থাকবে, নিষেধ থাকবে, এই যে সমস্ত ঘটনাগুলো থাকবে, তাহলে এইটা অনুজ্ঞাবাচক বাক্য। একদম চোখ বুজে তোমরা কিন্তু করে দেবে। বুঝতে পেরেছো? তো আজকে দেখো তাহলে কি শিখলে। তাহলে এক, আবেগসূচক বাক্য বা বিস্ময়সূচক বাক্য, যার সাইনটা কীরকম হয় বলেছি, এইরকম দিয়ে এরকম। আর যে বাক্যের মধ্যে আদেশ থাকবে, উপদেশ থাকবে, নিষেধ থাকবে, প্রার্থনা থাকবে, অনুরোধ থাকবে, এই সব যদি বাক্যের মধ্যে থাকে তাহলে সেটা হচ্ছে অনুজ্ঞাবাচক বা অনুজ্ঞাসূচক বাক্য। তো এই হলো তোমাদের চারটে বাক্য অর্থভিত্তিক, অর্থাৎ অর্থগত দিক থেকে বাক্যে চার প্রকার। আর একটা যেটা আগের দিনই বলেছিলাম, অস্ত্যর্থক বাক্য আর নঅর্থক বাক্য, অর্থাৎ তার অর্থটাকে এক রেখে নাবাচক বা হ্যাঁবাচক এই যে বাক্য, মানে কোনো বাক্যের মধ্যে সম্মতি সম্মতি থাকবে বা কোনো কিছু রাজি করানো থাকবে, সেটা হচ্ছে অস্ত্যর্থক বাক্য। আর নাবাচক যদি কোনো শব্দ থাকে বাক্যের মধ্যে, সেটা তাহলে নাবাচক। এবার এটাকে পরিবর্তন কিভাবে করতে হবে সেইটা নিয়েও একটা ক্লাস করেছি, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। আর ডেসক্রিপশানে অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো। আর যদি কোথাও সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাও। আর তোমরা কী ধরনের ভিডিও চাইছো বা কোন বিষয়টা তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর আমি কিন্তু দু চার দিনের মধ্যেই সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের ভিডিও পেতে। Thank you, ভালো থেকো।